রাশিয়াকে কয়েকশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিচ্ছে ইরান, সেনাদের দিয়েছে প্রশিক্ষণ। রাশিয়ার কয়েক ডজন সেনাকে প্রশিক্ষণ দিয়েছে ইরান। তাদের স্বল্পপাল্লার ফাত তিনশো ষাট ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহারের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ইউরোপীয় গোয়েন্দাদের দুটি সূত্র রয়টার্সকে এ কথা জানিয়েছে। ওই সূত্র আরও জানিয়েছে, তারা ধারণা করছেন অবিলম্বে রাশিয়াকে কয়েকশো স্যাটেলাইট চালিত অস্ত্র দিতে যাচ্ছে ইরান। আর এসব অস্ত্র ইউক্রেনে চলমান যুদ্ধে ব্যবহার করবে রাশিয়া। গত তেরোই ডিসেম্বর তেহরানে ইরানের কর্মকর্তা ও রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধিদের মধ্যে একটি চুক্তি হয়েছে। এই চুক্তি মোতাবেক রাশিয়াকে ফাত তিনশো ষাট এবং আরেকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দেবে তেহরান। এসব অস্ত্র তৈরি করছে ইরানের সরকারি প্রতিষ্ঠান এরোস্পেস ইন্ডাস্ট্রিজ অর্গানাইজেশন। খুবই স্পর্শকাতর বিষয় হওয়ায় নাম গোপন করার শর্তে এমনটাই জানিয়েছে ওই গোয়েন্দা সূত্র। গোয়েন্দা সূত্রের খবর, রুশ সেনাদের একটি দল ফাত তিনশো ষাট ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহারের কৌশল শিখতে ইরানে গিয়েছিলেন। এসব ক্ষেপণাস্ত্র সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার প্রায় পঁচাত্তর মাইল দূরের লক্ষ্যে হামলা চালাতে পারে, বহন করতে পারে একশো পঞ্চাশ কেজি ওয়ারহেড। একটি গোয়েন্দা সূত্র বলছে, প্রশিক্ষণ শেষে একটি বিষয়ই সামনে থাকে, সেটা হলো রাশিয়ার হাতে এ ক্ষেপণাস্ত্র তুলে দেওয়া।